উদ্ভিদ প্রজাতি 211টি। এর মধ্যে ফুল ও শোভাবর্ধন প্রজাতির সংখ্যা 87টি, ফল জাতীয় উদ্ভিদ 36টি, ঔষধি প্রজাতি 33টি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি 3টি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আজকে রমনা বটমূলের ইতিহাস ঐতিহ্য নিয়ে দ্বিতীয় পর্বের এই অনুষ্ঠানে। আজকে এই ভিডিওতে থাকছে কিছু প্রতিবেদন, কিছু প্রামাণ্য চিত্র, এই নিয়ে সাজিয়েছি আমি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, না দেখলে এর মূল পর্বের মূল অনুষ্ঠানটা আপনারা মিস করবেন, ইতিহাসটা মিস করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকে দ্বিতীয় পর্ব শুরু করা যাক। বন্ধুরা, প্রতি বছর বাংলা নববর্ষ পহেলা বৈশাখ ভোরে রমনা পার্কের রমনা বটমূলে বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান ছায়ানট এটির আয়োজন করে। ছায়ানট 1967 সালের পহেলা বৈশাখ থেকে এখানে বর্ষবরণ অনুষ্ঠান করে আসছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাদে অদ্য অবধি এই অনুষ্ঠান হয়ে আসছে। বর্তমানে এটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। আপাময় জনগণের পয়লা বৈশাখ ভোরে রমনা বটমূলে এসে বাংলা নববর্ষ বরণ করে নেয় সব সময়। বন্ধুরা, রমনা পার্কের ভিতরে একটি শিশু প্রাঙ্গণ রয়েছে। শিশুদের বিনোদনের জন্য এখানে দোলনা, ঢেকিকল সহ বেশ কিছু খেলার উপকরণ রয়েছে। এই খেলার উপকরণগুলোতে প্রতিদিন হাজারো শিশু এসে আনন্দ ভাগাভাগি করে, কিছু সময়ের জন্য অতিবাহিত করে, আনন্দ উৎফুল্লে মেতে উঠে সর্বক্ষণ।
বন্ধুরা, রমনা পার্কে বর্তমানে উদ্ভিদ প্রজাতি 211টি, এর মধ্যে ফুল ও শোভাবর্ধন প্রজাতির সংখ্যা 87টি, ফল জাতীয় উদ্ভিদ 36টি, ঔষধি প্রজাতি 33টি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি 3টি, বনজ উদ্ভিদ প্রজাতি 2টি, জলজ উদ্ভিদ প্রজাতি 2টি ও মশলা উদ্ভিদ প্রজাতি 3টি রয়েছে। বন্ধুরা, মোগল আমলে প্রতিষ্ঠিত মোগলদের প্রকৃতি প্রেমের চিহ্ন হয়ে টিকে আছে আজকের রমনা পার্ক। এই রমনা পার্কে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই রমনা পার্কে চলে আসতে পারেন। রমনা পার্কে আসতে হলে আপনাকে প্রথমে ঢাকায় আসতে হবে। ঢাকায় এসে আপনি যেই কোনো জায়গা থেকে শাহবাগ নেমে যেতে পারেন। শাহবাগ নামলেই রমনা পার্কের গেট, গেট দিয়ে ঢুকে আপনি সারাদিন ঘুরে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, ঐতিহ্যকে জানতে পারেন, প্রকৃতিকে আলিঙ্গন করে ফিরে যেতে পারেন আপন গৃহে। রমনা পার্কের এই দ্বিতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকের মতো এখানে রাখবো। যে যেখান থেকে ভিডিও দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।